আসসালামু আলাইকুম HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, এখন তোমাদের জন্য নিয়ে আসলাম অ্যাপ্লিকেশনের একটি সুপার হট সাজেশন, যেখানে তোমাদের জন্য মোট 9টি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি এবং ভিডিও লাস্টে তোমাদেরকে 9টি থেকে 5টি অ্যাপ্লিকেশন করে দেব, যেগুলো একেবারে ইম্পর্টেন্ট এবং না পড়লে নয়। তো অ্যাট ফার্স্ট এখানে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি হচ্ছে ডিবেটিং ক্লাব ও ল্যাঙ্গুয়েজ ক্লাব। যে কোনো একটা পড়ে তোমরা দুইটাই কভার করে নিতে পারবা। 2 নম্বরে হচ্ছে মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, এটা অনেক ইম্পর্টেন্ট। 3 নম্বরে কম্পিউটার ল্যাব, এরপর স্টাডি ট্যুর অ্যান্ড 5 নম্বরে আছে ক্লাইমেট চেঞ্জ। এরপর 6 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি হচ্ছে relief for flood affected people. এটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু বর্তমানে সিলেটের যে অবস্থা বন্যায়, তাই হয়তো চলে আসতে পারে। তারপর 7 নম্বরে সিট ইন the hostel, 8 নম্বরে ট্রান্সফার সার্টিফিকেট অ্যান্ড 9 নম্বরে কমন রুম ফ্যাসিলিটিস। তো এখান থেকে যেগুলো লেস ইম্পর্ট্যান্ট 2 স্টার দেওয়া যায় যেগুলোকে, সেটা হচ্ছে সিট ইন the hostel R transfer certificate. এগুলো অনেক আগে থেকে আসে, কিন্তু এগুলো একটু হট টপিকের মতো, তো তারপরও তোমরা একবার হলেও দেখে যাওয়া। আর ফার্স্টে যে 5টা ছিল ওইখান থেকে তোমরা ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং কম্পিউটার ল্যাবকে মোটামুটি লেস ইম্পর্টেন্ট ধরে নিতে পারো, কিন্তু তোমাদের জন্য আমার সাজেশন হচ্ছে এখানে যতগুলা অ্যাপ্লিকেশন আছে সবগুলাই তোমরা পড়ে যাবা, লেস ইম্পর্টেন্টগুলো অন্তত একবার হলেও দেখে যাবা।